শরীরকে সুস্থ রাখতে চান তাহলে পুষ্টিকর খাবার খান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের দোয়াতে আমরা সত্যিই অনেক অনেক ভালো আছি। সবাই এভাবেই দোয়া করে যাবেন, এইভাবেই পাশে থাকবেন, এই কামনা আপনাদের কাছে। তো আজকে আমি রান্না করব একটি ইলিশমাছ দিয়ে কাচকলা। কাঁচকলা এনেছে তার আব্বু। কাঁচকলাগুলো বেশ সুন্দর দেখতে, খুব ভালো লাগতেছে। তারপরে অনেক লকলকে মানে করা, মানে বেশি একটা বাড়তি হয় না এরকম আর কি। তো আমি ভাবতেছি আজকে কাঁচকলা দিয়ে একটা রান্না করি। কাঁচকলা আমার বাসায় কেউ খাইতে চায় না অতটা, কিন্তু একটু একটু খায়, একবারে না খায় যে তা না। তো ভাবতেছি ইলিশমাছ দিয়ে কাঁচকলাটা রান্না করি। ইলিশমাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে সেটা খুব ভালো লাগে, সেজন্য ইলিশমাছ দিয়ে রান্না করি, কম বেশি সবাই এনে খাবে। আচ্ছা যাই হোক, যেই কথা সেই ভাবনা আর কি। তো রান্না করতে গেলাম, চলে গেলাম রান্না করে। আর ছোটো ছেলেটা কান্না করতেছিল, রাইখে টাইখেই গেলাম, কোনো মতন রান্না করি। যাই হোক, আজকে শুক্রবার ছিল। শুক্রবার আবিদের বাবা আবার বাসায় থাকে না বেশিরভাগ, এটা কম বেশি সবাই জানেন। তো আজকে বাসায়, তো ভাবতেছি ঠিক আছে ইলিশমাছ দিয়ে কাঁচকলা রান্না করি, দেখি কেমন খায়। আসলে খুব একটা বেশি খাবে না জানি। আর ভিডিও তো আগে করে রাখছিলাম কি এখন বয়স দিয়ে ই করতেছি। তো আবিদের আব্বু দিনের বেলায় কাঁচকলাটা খাই নাই, রাত্রের বেলা কাঁচকলা খাইছিল আর কি। যাই হোক, উনি নাকি বলে দেখতেই পায় নাই যে এই তরকারিটা আমি কোথায় রাখছিলাম। আচ্ছা যাই হোক, কিছু করার নাই। দেখো, দেখতে থাকুন সবাই আমার কাঁচকলা দিয়ে ইলিশমাছ কেমন হয়, কেমন কিভাবে রান্না করতেছি। তো ইলিশ মাছের মধ্যে আবার একটু প্রচুর তেল ছিল আর কি, তো আমার অল্প তেলে হয়ে গেছে, যে দেখা যাচ্ছে কত তেল উঠছে। এই ইলিশ মাছটা অনেক মজার ছিল, পয়লা বৈশাখে আনছিল, তখন ওটা একটু রেখে দিছিলাম যে আমি কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, কিন্তু কচু আর আনা হলো না, সেজন্য আমি ভাবতেছি কাঁচকলা দিয়ে রান্না করি। তো কাঁচকলাটা বেশ লকলকে ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। যে কোনো মাছ দিয়ে রান্না করি না, আমার মনে হইতেছিল সেটাই ভালো লাগবে। তো ইলিশ মাছ তো আরও ই সেজন্য। আচ্ছা যাই হোক, রান্না করতেছি আর কি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ। দেখা গেছে যে আমি ভিডিও করি, কিন্তু ভিডিও করার পরে যদি আমার ওই টার্গেটটা পূরণ না হয় তাহলে আসলে ভিডিও করাটাই আমার বৃথা। সেজন্য বারবার বলতেছি যে আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন আর কি, তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো কেমন হইতেছে আমার রান্না কমেন্টের মাধ্যমে দেখায়েন। রান্না এই যে আমি কষানো পালা শেষ, এখন শুধু ঝোল দিয়ে দিব আর কি। ঝোল দেওয়ার পরে এই করবো। তো আজকে আবার আবিদকে নিয়ে বিকেলে ইতে যাব, ড্রয়িং ক্লাসে যাব। আবিদকে আমি ভাবতেছি ড্রয়িং ক্লাসে ভর্তি করাই দিব আর কি। আমার আবিদ আবার ড্রয়িং করতে খুবই পছন্দ করে, তো আমারও আবার একটু আগ্রহ আছে।
তো ভাবতেছি বিকেলের দিকে আবিদকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাব, সেজন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর আমি এই তরকারিটা যখন রান্না করি তখন দশটা মনে হয় বাজে, দশটা, হ্যাঁ দশটাই হবে, আমার সঠিক খেয়াল নাই, তবে আনুমানিক দশটা বাজে। সব কাজ আজকে আমি আগে আগে করে ফেলবো। আর বাসায় এখন একটু কাজ বেশি, কারণ আমাকে যিনি হেল্প করে উনি অনেক অসুস্থ, উনি তিন চার দিন যাবত আসতে পারতেছে না বাসায়, সেজন্য এক হাতে সব কাজ করতে হবে আর কি। সেজন্য আর কি তাড়াহুড়ো করে করতেছি। আবার জুম্মার দিন নামাজ পড়ে এসে খাবে, সেজন্য আর কি একটু তাড়াহুড়ো করতেছি। ছোটো ছেলেটা এই তরকারিটা বসার সময় ছোটো ছেলে কান্না করতেছে, এই করতেছে, সে করতেছে, তারপর আবার একটু আল্লাহর রহমতে ঘুমাইছিল। ঘুমাইতে ঘুমাইতে সম্পূর্ণ রান্না আমি করে ফেলছি। তো আমি আজকে অনেক কিছু রান্না করেছি। তো দেখুন আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, এই যে তার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর কি কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। তো আমার এই যে একদম বাটিতে উঠায় নিয়ে আসছে আর কি, শুধু একটু পরে খাবে এরকম। আমার কাছে ভালো লাগতেছে, এখন আপনাদের কাছে কেমন তা তো জানি না। আবিদের বাবা বললে তোমার কাছে তো সবই ভালো লাগে, কোনটা খারাপ? আসলে যে খাইতে পারে তার কাছে সবই ভালো লাগে। তো আমি মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা একটু দেখাইছিলাম, পাশের চুলায় ছিল। তো এক চুলা আমি মুরগির মাংস দিলাম, আরেক চুলা আমার আবিদ বলতেছে যে আজকে একটু পোলাও খাবে আর কি। তো Abid Hasan এর আবার একটু পোলাও পছন্দ, সে প্রায় সময় বলে যে পোলাও করো পোলাও করো, আমি বেশি একটা করতে চাই না। তো আজকে শুক্রবার বলে কথা, একটু ভালো মন্দ খাবার খাওয়া হোক, সেজন্য একটু পোলাও করতেছি। তো পোলাওটা আমি অন্য বেশি কিছু দেই না, মানে ঘি বাটার বা দুধ বা অন্য কিছু দেই না, শুধু পেঁয়াজ আদা রসুন এইগুলো দিয়ে রান্না করি। তবে আমার পোলাওটা বেশ ভালো হয়। মানুষ কেমন খেলে, মানুষ অনেক মানুষ খেলে বুঝতে পারতাম, কিন্তু আবিদের আব্বুর কাছে খুব ভালো লাগে, আবিদের কাছেও ভালো লাগে, আমার কাছে তো আমারটা ভালোই লাগবে। আমার কাছে কি আমার খারাপ লাগবে? খারাপ হলেই কি আমি বলবো যে খারাপ লাগে? না, ভালো লাগে। তবে না, আমি অত ভালো রান্না করতে পারি না, বাট পোলাওটা খুব ভালো হয় তাদের কাছে, আমার কাছেও ভালো লাগে। মাঝে মাঝে আবার খারাপ হয়, খুব একটা ভালো হয় তা না, কিন্তু পোলাওটা আমি জানি আমার পোলাওটা ভালো হয়। তবে আমি পোলাও যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে দেখাইতেছি। আমার কাছে পোলাও রান্না যখন করি মনে হয় যে লবণটাই যে চাল যখন আমি ভাজা করি আর কি, তখন দিয়ে দিলেই বেটার, আর কোনো সমস্যা হয় না। পরেও লবণ কম হলে আমি আবার পরে উপরে দিয়ে দিতে পারি, সেটাও একটা অপশন আছে। তো পোলাও রান্না করার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এইখানে চালটা ভাজা করা আর কি। আদা রসুন আপনার যাই করেন না কেন, অন্য কিছু যাই করেন না কেন, চালটা যদি আপনার ভালো করে ভাজা হয়ে যায়, ভাজা হয়ে গেলে এটা আর লাগবে না, তারপরে দোলা পাকাবে না, একদম ঠিকঠাক পারফেক্ট হবে, ঝরঝরে হবে আর কি। যাই হোক, এক একজন এক একভাবে রান্না করে। তো আমার পোলাও রান্নাটা আমি শিখেছি আমার মার কাছ থেকে, আমার মা এভাবে পোলাও রান্না করে। আর আমি আবার গরুর মাংসটা যেভাবে রান্না করি না, সেটা আমার শাশুড়ির কাছ থেকে দেখা। ওনার রান্না আবার খুবই ভালো, উনি খুব ভালো রান্না করতে পারে, অনেক টেস্ট হয় খাবার। ওনার কাছ থেকে আমার গরুর মাংসটা শেখা, আর হচ্ছে পোলাওটা হচ্ছে আমার মার কাছ থেকে। দুইটাই কম বেশি ভালো হয়। যাই হোক, কখনো কখনো গরুর মাংস রান্না করলে খুবই ভালো হয়, আবার কখনো কখনো খারাপ হয়। পোলাও এরকম, যাই হোক একরকম হলে হয়েছে, আমরা খাইতে পারলে হয়েছে আর কি।
যাই হোক, আবিদের বাবা বলে আর কি তোমার পোলাওটা ভালো হয়, সেজন্য আমার কাছে মনে হয় যে সবাই বলবে ভালো হয়, যে সাপোর্ট করে আর কি, ওনার সাপোর্ট পাইলে মনে হয় আমি সব দুনিয়ার সব সাপোর্ট পাইছি, এরকম আমার কাছে মনে হয়। সবার ক্ষেত্রে এটা নাও হতে পারে। আচ্ছা যাই হোক, এই যে আমার চাল টাল সব ই করা শেষ। এখন শুধু পানি দিয়ে যে একটু যদি লেগে থাকে সেজন্য চামচ দিয়ে ভালো করে এটাকে গাইটে গুটে দিতেছে কি যাতে না লাগে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব পানির উপরে আর কি, দিয়ে একটু নড়াচড়া করবো। তো আমার প্রথমে মনে ছিল না যে তেজপাতা দিই নাই পোলাওতে, তারপরে মনে হয়েছে যে তেজপাতা দিই নাই। তো আমি আবার তেজপাতার ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে, দুধ দিয়ে দুধের মধ্যেও দিলে ভালো লাগে, তারপর পোলার মধ্যে তো অবশ্যই ভালো লাগে, সেজন্য আমি আবার তেজপাতা দিয়ে দিয়েছি। আর একটু দারচিনি টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। তো আমার প্রায় রান্না পালা শেষ। আমার Abid Hasan কে বলতেছে যে তাড়াতাড়ি গোসল করতে, সে আবার গোসল করতে যেতে চায় না, তার বাবা ধমক দেওয়ার পরে সে চলে গেছে আর কি গোসল করতে। এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে যেতেছে, তারা নামাজে যাবে আর কি। তো Abid Hasan গোসল করে আসতেছে না, তার বাবা অনেক ধমাইতেছে আর কি, সেজন্য আমিও তাড়াহুড়া করে করতেছি যে যাই আমি গোসল করাই দিয়ে আসি। আচ্ছা যাই হোক, আমার পোলাটা রান্না কেমন হয়েছে দেখেন। এই যে আমার পোলা প্রায় শেষ আর কি রান্না করা, এখন শুধু একটু দমে রাইখে দিব আর কি, এই যা আর কিছুই না। তো আমি যখন আমি যখন ই করতেছিলাম আর কি, তখন ভাপটা উঠতেছিল, সেজন্য এরকম, হ্যাঁ আমি শুনছি, সেজন্য এরকম। তো আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে সেই সেটা সবাই আমাকে বলবেন। এই যে ফাইনাল লুক এরকম দেখাই দিই আপনাদেরকে, এই যে কেমন হয়েছে দেখেন। আমি ঘিটা ইউজ করতে পারতাম, আমার বাসায় ছিল, কিন্তু Abid Hasan আবার ঘি দিলে বেশি একটা খাইতে চায় না, ঘিয়ের ফ্লেভারটা তার কাছে খুব একটা ভালো লাগে না, জিবরাই নাকি বলে তার কেমন লাগে, সেজন্য আর কি আর ঘিটা দিই নাই। ঘিটা দিলেও ভালো লাগতো, তো এমনিতেও ভালো লাগে, খারাপ না। তো খাইয়ে সবাই বলছে যে না ভালো হয়েছিল আর কি। তো বিকালে খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে গেলাম বিকালে এই যে ড্রয়িং ক্লাস আর কি। তো এখানে যাই দেখছি ছাত্রছাত্রী সবাই এসে পড়ছে। আমার আবিদকে আজকেই প্রথম নিয়ে গেছি আর কি। আর প্যান্ট দেখেন আমার আবিদ কেমন করে, সে আমার এই পিটানি শুরু করতেছে, সে থাকবে না। আল্লাহ হাফেজ।